নমস্কার, আমরা আপনাদের থেকে অনুমতি, পরামর্শ এবং মতামত নিয়ে ভারতবর্ষের বিভিন্ন স্তরের ইলেকশন কাভারেজ শুরু করেছি। আমরা কিন্তু এখানে কোনোরূপ নিজস্ব মতামত উপস্থাপন করছি না। পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন ঘটনা যা প্রতিনিয়ত ঘটে চলেছে, সেগুলিকেই আমরা নিরপেক্ষভাবে আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করছি। আমরা চাই আপনারা আমাদের এই এপিসোডগুলি নিয়মিত দেখুন এবং তারপর নিজেদের মতো করে পারিপার্শ্বিক পরিস্থিতিগুলি যথাযথ মূল্যায়ন করুন। আপনারা কেবল আমাদের চ্যানেলের সম্মানীয় দর্শকই নন, আপনারা হলেন বিশ্বের সবথেকে বড় গণতন্ত্রের অংশ। আপনারা নিজেদের ডেমোক্রেটিক রাইট তথা গণতান্ত্রিক অধিকার সক্রিয়ভাবে প্রয়োগ করুন এবং নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিন। ধন্যবাদ। 294 বিধানসভা আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গের আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন এপিসোডে আমরা পশ্চিমবঙ্গের মোট 23টি জেলার এক একটি এপিসোডে এক একটি জেলা ওয়াইজ সেই জেলার অন্তর্গত বিধানসভার কেন্দ্র এবং সেই সকল বিধানসভা কেন্দ্রগুলি একটি একটি করে ধরে তার অতীত দিনের ইতিহাস, বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনের ভবিষ্যৎ, অর্থাৎ অতীত দিনের রাজনৈতিক প্রেক্ষাপট, ভোটের মানচিত্র, বর্তমান সমীকরণ এবং আগামী দিনের একটা সম্ভাব্য ফলাফল বিভিন্ন এপিসোডের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকের এপিসোডেও 2026 বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল, বাস্তব পরিস্থিতি এবং ধারণা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী 294 আসন নিয়ে গঠিত সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যের এমন একটি জেলা নিয়ে আলোচনা করব, যেই জেলায় চিত্রটা কি হতে পারে, সেই জেলার ভবিষ্যৎ কি হতে পারে তার সম্পর্কে একটা সম্ভাব্য ধারণা আজকের এপিসোডে তুলে ধরার জন্যই আজকের এপিসোডে আমরা আলোচনার বিষয় নিয়ে এসেছি। আজকের এপিসোডে আমরা পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা কোচবিহার নিয়ে আলোচনা করব, যে কোচবিহার 9টি বিধানসভা আসন নিয়ে গঠিত সমগ্র রাজ্যের 294টি বিধানসভা আসনের মধ্যে। বিগত দিনে আপনারা আপনাদের জেলা কে কোন জেলায় বিলংস করছেন, কে কোন জেলা সম্পর্কে জানতে চাইছেন আপনারা কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা কমেন্ট করুন, আপনার জেলা নিয়েও কিন্তু পরবর্তী নেক্সট এপিসোডে আমরা আলোচনা নিয়ে আসছি। তবে আজকের এপিসোডে আমরা কোচবিহার জেলার 9টা বিধানসভা কেন্দ্রের এক একটি বিধানসভা ধরে ধরে সেই বিধানসভা কেন্দ্রের অতীত দিনে কোন রাজনৈতিক দল কোন নেতাকে প্রার্থী করে কত ভোট মার্জিন পেয়েছিল, ভোটের শতাংশ কত ছিল, লিড করেছিল কত, প্রাপ্ত ভোট কত ছিল এবং আগামী দিনে কি হতে পারে সে নিয়ে একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল, সমীক্ষা, আগাম ফলাফল যাই বলেন তাই কিন্তু একটা তুলে ধরার চেষ্টা করছি। এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরপেক্ষ আলোচনা, কোনো রাজনৈতিক দলকে ছোট করা বা কোনো রাজনৈতিক দলকে অবজ্ঞা করার উদ্দেশ্য আমাদের মোটেই নয়। পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট 294 জন সদস্য নির্বাচনের জন্য পরবর্তী পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আগামী 2026-এর মার্চ এপ্রিল মাস নাগাদ অনুষ্ঠিত হতে চলেছে এবং তার ফলাফল আশা করা যাচ্ছে মে মাসের দিক করে আমরা হাতে পেতে পারি।
পশ্চিমবঙ্গের এই জেলা অর্থাৎ কোচবিহার জেলার চতুর্সীমার দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে কোচবিহার জেলা পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের জলপাইগুড়ি বিভাগের একটি জেলা। আয়তন হিসেবে এই রাজ্যে ত্রয়োদশ এবং জনসংখ্যার নিরিখে ষোড়শ বৃহত্তম জেলা। এই জেলার উত্তরে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা, দক্ষিণে বাংলাদেশের রংপুর বিভাগ, পূর্বে আসামের ধুবড়ি জেলা এবং পশ্চিমে জলপাইগুড়ি জেলা এবং বাংলাদেশের রংপুর বিভাগ অবস্থিত। অর্থাৎ আমরা কোচবিহার জেলাটা পশ্চিমবঙ্গের এমন একটা জায়গায় অবস্থান যার চতুর্সীমা কিন্তু একেবারে আশ্চর্যজনক, একটা আকর্ষণীয় বলা চলে, আন্তর্জাতিক সীমা পাচ্ছে। জেলার উৎপত্তি। বর্তমানে কোচবিহার জেলা অতীতে বৃহত্তর কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। 1772 সালে এই কোচবিহার রাজ্যটি ব্রিটিশ ভারতের একটি করদ অর্থাৎ করদাতা রাজ্যে পরিণত হয়। 1949 সালে কোচবিহারের তদানীন্তন রাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর রাজ্যটিকে ভারত অধিরাজ্যের হাতে তুলে দিয়েছিলেন। 1950 সালে কোচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত হয়। পশ্চিমবঙ্গের মোট 23টি জেলার মধ্যে অন্যতম কোচবিহার জেলাটি মোট 9টি বিধানসভা আসন নিয়ে গঠিত, যার মধ্যে রয়েছে মেখলিগঞ্জ, মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি এবং তুফানগঞ্জ। কোচবিহার জেলায় লোকসভা আসন রয়েছে একটি। এই আসনের বর্তমান সাংসদ হিসেবে দায়িত্বে রয়েছেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তিনি তৃণমূল প্রার্থী হিসেবেই কিন্তু এখানে অবস্থান করছেন, বিলংস করছেন, শাসন ক্ষমতার দায়িত্বে রয়েছেন, সাংসদ হিসেবে সম্মানিত রয়েছেন, পদ অলঙ্কৃত করেছেন। আসুন এবারে আমরা কোচবিহার লোকসভার ইতিহাসটা একটু জেনে নিই। 2024-এ সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের 18তম লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া 7,88,375, যা 2009 সালের পর এই প্রথম এত ভোট প্রাপ্তি ঘটেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে এবং সেই সঙ্গে ইতিহাসের দিক থেকেও। জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া এই কেন্দ্র থেকে 2024-এর নির্বাচনে 49.00% করেছিলেন, যা 2009-এর তুলনায়, 14-র তুলনায়, 19-এর তুলনায় সবথেকে বেশি। 2019 সালে এখানে কিন্তু নিশীথ প্রামাণিক বিজেপি প্রার্থী হয়ে 7,31,594 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে 48.00 দাঁড়াচ্ছে। আর 2014 তার ঠিক আগের বারের ভোটে রেণুকা সিনহা 5,26,499, 39.86% ভোট পেয়েছিলেন। 2009 সালে এখানে সিপিএম প্রার্থী নৃপেন্দ্রনাথ রায় 5,00,677 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে সে সময় দাঁড়িয়েছিল 44.66। অর্থাৎ জনসংখ্যা ধীরে ধীরে বাড়ছে এবং সেই সঙ্গে ভোটারের সংখ্যাও বাড়ছে, যে কারণে এখানে পার্সেন্টেজ কিন্তু হেরফের ঘটছে। সবথেকে আশ্চর্যের বিষয় এটাই যে কোচবিহার লোকসভা কেন্দ্র এমন একটা লোকসভা কেন্দ্র যেটা 2009 সালে সিপিএমের হাতে ছিল, তারপর 14-য় সিপিএমকে হারিয়ে মানে এখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, তারপর 19 সালে এই তৃণমূলের হাত থেকে এই আসনটি হাতছাড়া হয়ে গিয়ে চলে যায় বিজেপির হাতে, আবার 24-এ তারা আবার এই আসনটা নিজেদের অধীনে নিয়ে আসতে সক্ষম হয়। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে কোচবিহার লোকসভার জনগণ লোকসভা নির্বাচনের ফলাফল হিসেবে যেটা দেখা যাচ্ছে, 2009 সালের পর কিন্তু একাধিকবার তাদের নেতাকে পাল্টেছে। জনগণ বিভিন্ন সময় বিভিন্ন দলের ওপর ভরসা রেখেছে, একজনকে কিন্তু ক্ষমতায় তারা রাখেনি, যে কারণে এখানে কম্পিটিশান কিন্তু খুব জোরদার। একদিকে যেমন তৃণমূল কংগ্রেস 1998, আবার 2020 শুভেন্দু অধিকারী, অর্থাৎ তৃণমূল কংগ্রেস আর বিজেপি উভয় উভয়কে টক্কর দেওয়া, উভয়ের মধ্যে যে কারোর কিন্তু জিতে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এখানে দ্বিমুখী লড়াই হবে। সিপিএম এখানে মোটেই প্রথম সারিতে দাঁড়িয়ে লড়তে পারবে না, দ্বিতীয় সারিতে দাঁড়িয়ে লড়বে ঠিকই, অংশগ্রহণ করবে ঠিকই, কিন্তু প্রথম দুই পক্ষের মধ্যেই কিন্তু দ্বিমুখী বা দ্বিপাক্ষিক লড়াই এখানে হবে। আসুন এবারে আমরা কোচবিহার জেলার 9টি বিধানসভা কেন্দ্রের এক একটি বিধানসভা কেন্দ্র নিয়ে ডিটেলস আলোচনা করে নিই। প্রথমেই যে বিধানসভা কেন্দ্রটির দিকে চোখ রাখবো সেটি হলো কোচবিহার জেলার এবং সেই সঙ্গে কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত রাজ্যের মোট 294টি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রথম বিধানসভা কেন্দ্র। একদিকে যেমন কোচবিহার জেলার, অন্যদিকে তেমনি সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম বিধানসভা আসন মেখলিগঞ্জ বিধানসভা আসন, এবং এই আসনটা কিন্তু এখনও পর্যন্ত তৃণমূলেরই অধীনে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কোচবিহার লোকসভার অন্তর্গত এই আসনটি এসসিদের জন্য বা শিডিউল কাস্ট বা তপশিলি জাতির জন্য সংরক্ষিত। পরেশচন্দ্র অধিকারী 2021 সালে 99,388 ভোটে জয়লাভ করেছিলেন। শতাংশের হিসেবে যেটা দাঁড়িয়েছিল সে সময় 50.00। বিজয়ী দল ছিল এআইটিসি, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। 2016 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস নিজেদের অধীনে বা নিজেদের আওতায় কিন্তু এই আসনটা ধরে রাখতে সক্ষম হয়েছিলেন। সে সময় বিধায়ক হয়েছিলেন অর্ঘ্য রায় প্রধান 74,823। অর্থাৎ 2016-র পর 2021-এ প্রার্থী চেঞ্জ করা হলেও এখানে দলের জনপ্রিয়তার কারণেই কিন্তু এই আসনটি তৃণমূলের ক্ষমতায় থেকে গেছে। কিন্তু 2011 সালে সমগ্র রাজ্যে পালাবদল ঘটলেও এই আসনটিতে কিন্তু কোনো রকম পালাবদল ঘটেনি। এখানে কিন্তু আসন সিপিএমের হাতেই থেকে গেছে। পরেশচন্দ্র অধিকারী, দেখুন 2009 সালে পরেশচন্দ্র অধিকারী সিপিএম প্রার্থী হয়ে 48.44% পার্সেন্টেজ করে 70,000 ভোট প্রাপ্ত করেছিলেন। অর্থাৎ 2011 সালে পরেশচন্দ্র অধিকারী সিপিএম প্রার্থী হিসেবে এখানে জয়লাভ করেছিলেন। তাকে আবার যখন 2016 পেরিয়ে 2021-এ তৃণমূলের হয়ে দাঁড় করানো হয় তখন কিন্তু দেখা যায় সেই প্রার্থী আবারও জয়লাভ করেন। অর্থাৎ এখানে পরেশচন্দ্র অধিকারীর জনপ্রিয়তা কিন্তু বজায় রয়েছে। এখানে যদি আবারও পরেশচন্দ্র অধিকারীকে তৃণমূলের পক্ষ থেকে দাঁড় করানো হয় তাহলে কিন্তু প্রার্থীর কারণেই কিন্তু এখানে দল জিতে যাবে, সেরকমই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। 2026-এ কিন্তু এখানে পরেশচন্দ্র অধিকারী কিংবা অর্ঘ্য রায়ের এখানে যে কোনো একজনের প্রার্থী হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং সেক্ষেত্রে পরেশচন্দ্র অধিকারীকে যদি প্রার্থী করা হয় তাহলে কিন্তু এক তো তার 2011 সাল থেকে জনপ্রিয়তা রয়েছে এবং সেই সঙ্গে 2021-এও তিনি জয়লাভ করেছেন। এই দুটো দিক থেকে এবং সেই সঙ্গে তার জনপ্রিয়তার কারণে, একচেটিয়া আধিপত্যের কারণে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি। তবে দেখা যাক এই দুজনের মধ্যে কাকে প্রার্থী করা হয়। এ ব্যাপারে আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই জানাতে পারেন যে না এই ব্যক্তি প্রার্থী হতে পারে, এই দুজনের মধ্যে কে হতে পারে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
দ্বিতীয় বিধানসভা আসন রাজ্যের এবং সেই সঙ্গে জেলার মাথাভাঙা বিধানসভা আসন, যেটি কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এবং এটিও পূর্বেকার মতো এসসিদের জন্য সংরক্ষিত, শিডিউল কাস্ট বা তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। বিধায়ক সুশীল বর্মন এখানে 2021 সালে বিজেপি প্রার্থী জয় হিসেবে জয়লাভ করেছেন 1,13,249 ভোটে, যেটা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 50 শতাংশেরও বেশি, অর্থাৎ 53%। 2016 সালে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল বিনয় কৃষ্ণ বর্মনকে প্রার্থী করার কারণে। তিনি এখানে 2016 সালে এই কেন্দ্র থেকে 96,383 ভোট পেয়েছিলেন। 2011 সালে সেই একই প্রার্থী অর্থাৎ বিনয় কৃষ্ণ বর্মন এখানে প্রার্থী হয়ে 46% অর্থাৎ 46.45% ভোট পেয়েছিলেন, 78,249। কিন্তু 2011-র পর 2016-তে জয়লাভ করলেও 2021-এ কিন্তু এই আসনটি বিজেপির হাতে চলে গিয়েছে। এখন 2026-এ কিন্তু এখানে বিজেপির জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে, কেননা এখানে সুশীল বর্মনে যেভাবে কাজ করে চলেছেন তার জনপ্রিয়তা এবং সেই সঙ্গে রাজনৈতিক পালাবদল ঘটার এখনও পর্যন্ত সম্ভাবনা নেই। বিজেপি যেভাবে এখানে ক্ষমতায় এসেছে সেই জায়গায় কিন্তু পুনরায় তৃণমূলের এখানে জয়লাভ ঘটার সম্ভাবনা কিন্তু খুবই কম। এবার আপনাদের মতামত কী রয়েছে, আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই সেটা জানাবেন। 3 নম্বর বিধানসভা আসন কোচবিহার জেলার এবং সেই সঙ্গে রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে কোচবিহার উত্তর বিধানসভা আসনটা নিয়ে এই মুহূর্তে আমরা কথা বলতে চলেছি। কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এটিও এসসিদের জন্য সংরক্ষিত। বিধায়ক সুকুমার রায় 2021 সালে বিজেপি প্রার্থী হয়ে এই বিধানসভা কেন্দ্র থেকে 49% ভোট পেয়েছিলেন। তার প্রাপ্ত ভোট ছিল সে সময়ে 1,20,483। 2016 সালে এখানে সারা ভারত ফরওয়ার্ড ব্লক অর্থাৎ AIFB সিপিএমের একটি দল এখানে কিন্তু নগেন্দ্রনাথ রায়কে প্রার্থী করার কারণে এই আসন থেকে অর্থাৎ কোচবিহার উত্তর বিধানসভা আসন থেকে 97,629 ভোট পেয়েছিলেন এবং জয়ী হয়েছিলেন। 2011 সালে সেই সিপিএমের হাতেই ছিল ক্ষমতা, 48,825 ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে যেটা দাঁড়াচ্ছে 45.11 নগেন্দ্রনাথ রায়। অর্থাৎ 2011 সমগ্র রাজ্যে পালাবদল হলেও এই আসনটি সিপিএমের হাতে থেকে গেছে। 2016 সালে সেই নগেন্দ্রনাথ রায় এখানে জয়লাভ করেছেন, কিন্তু তারপর আর থেমে থাকেনি, বিজেপি এখানে ক্ষমতায় এসেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 2011 সালের পর থেকে সিপিএমের হাত থেকে ক্ষমতা চলে গেছে বিজেপির হাতে, তৃণমূল এখানে একবারও আসন জয়লাভ করতে পারেনি। 2026-এ এখানে কিন্তু সুকুমার রায়ের প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি থাকছে। অর্থাৎ বিজেপি আর সিপিএমের মধ্যেই কিন্তু মূলত এখানে লড়াইটা হবে, তৃণমূল অংশগ্রহণ করবে কিন্তু তারা জয়লাভ করতে পারবে না। কোচবিহার দক্ষিণ রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 4 নম্বর এবং কোচবিহার জেলার মধ্যেও 4 নম্বর বিধানসভা আসন, যেখানে নিখিল রঞ্জন দে বিজেপি প্রার্থী হয়ে 2021 সালে জয়লাভ করে রয়েছেন। 21 সাল থেকে তিনি এখনও ক্ষমতায় রয়েছেন। 91,560 ছিল সে সময় প্রাপ্ত ভোট, শতাংশের হিসেবে যেটা দাঁড়ায় 47%।
2016 সালে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন মিহির গোস্বামীকে প্রার্থী করার কারণে। সে সময় মিহির গোস্বামী এখানে ভোট পেয়েছিলেন এই কেন্দ্র থেকে 82,849। 2011 সালে এটি ছিল সিপিএমের অধীনে, অর্থাৎ এখানে সিপিএম প্রার্থী অক্ষয় ঠাকুর 47%, 47.04% ভোট পেয়েছিলেন, যা প্রাপ্ত ভোটের 72,028টি ভোট। 2026-এ কী হবে? 2026-এ এখানে পরিষ্কার বলে দেওয়া যায় এআইটিসি আর বিজেপি এবং সেই সঙ্গে সিপিএম ত্রিমুখী লড়াই হতে পারে। তবে সিপিএম এখানে তেমন কোনো গুরুত্ব পাবে না, কারণ 2011 সালের পর তারা যে ক্ষমতা হারিয়েছে, তারপর 2016, 2021-এ একবারও তারা ক্ষমতায় আসতে পারেনি। বরং সিপিএম নয়, সেই জায়গায় তৃণমূল কংগ্রেস সিপিএমের জায়গাটা নেবে এবং বিজেপি সেই তুলনায় কিন্তু এখনও পর্যন্ত জিততে রয়েছে যে জায়গা থেকে, কেননা 2011-র পর সিপিএমকে হারিয়ে তৃণমূল 2016 সালে ক্ষমতায় এলেও মজার ব্যাপার এটাই যে তারপরে তৃণমূলকে হারিয়ে বিজেপি আবার ক্ষমতায় এসেছে। আবার অন্যদিক থেকে দেখতে গেলে এখানকার জনগণ বা ভোটার কিন্তু 2011 সালে সিপিএমকে ক্ষমতায় এনেছিল, 2016 সালে তৃণমূলকে ক্ষমতায় এনেছে, আবার তারপর সেই ক্ষমতার বিচ্যুতি ঘটিয়ে 21-এ বিজেপিকে ক্ষমতায় এনেছে। অর্থাৎ এরপরে কি হবে, পালাবদল ঘটবে, অর্থাৎ পরিবর্তন নাকি প্রত্যাবর্তন, কোনটা হবে সেটাই এখন দেখার বিষয়। তবে এখানে তৃণমূল কংগ্রেস নয়, বিজেপির জয়লাভের সম্ভাবনাই আপাতত বেশি রয়েছে। দেখা যাক পরবর্তী 5 নম্বর বিধানসভা আসন, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে, এবং এটিও কিন্তু পূর্বেকার ন্যায় এটিও এসসিদের জন্য সংরক্ষিত। বরেনচন্দ্র বর্মন 2021 সালে বিজেপি প্রার্থী হয়ে 51.00% করেছিলেন, যা প্রাপ্ত ভোট ছিল সে সময় 1,24,955। 2016 সালে হিতেন বর্মন এআইটিসির পক্ষ থেকে এখানে জয়লাভ করেছিলেন 1,01,647। আবার 2011 সালে এখানে কিন্তু হিতেন বর্মন সেই একই প্রার্থী তৃণমূল প্রার্থী হয়ে কিন্তু এখানে 44.21% করেছিলেন, 84,651 ভোট। 2026 সালে এখানে বরেনচন্দ্র বর্মন বিজেপি প্রার্থী হয়ে এখানে জয়লাভ করতে পারেন, তার সম্ভাবনা বেশি রয়েছে। কারণ 2011 সালে তৃণমূল কংগ্রেসের হিতেন বর্মনকে প্রার্থী করার কারণে জয়লাভ করেছে, 2016 সালে হিতেন বর্মন আবারও প্রার্থী হয়েছেন, জয়লাভ করেছেন, কিন্তু 2021 সালে তিনি মুখ থাবড়ি খেয়ে পড়েছেন, মুখ থুবড়ে পড়ে একদম পরাজিত ঘটেছে। এবং সেই সময় বিজেপি যেভাবে ক্ষমতায় এসেছে এবং প্রাপ্ত ভোটও দেখুন, এই বিধানসভা কেন্দ্র শীতলকুচি বিধানসভা কেন্দ্রে কিন্তু দেখুন বিজেপির ভোট একদম রেকর্ড ভোট রয়েছে, যেটা 1,24,955, যেটা 2016 সালেও তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে, এটি কিন্তু ভোট পায়নি। 2011 সালে লক্ষ্য করুন 84,000, অর্থাৎ তৃণমূলের ভোট কিন্তু এখানে বিজেপি যে পরিমাণে ভোট পেয়েছে সেই জায়গায় কিন্তু একবারও স্পর্শ করতে পারেনি সেই জায়গা থেকে। এবং সেই সঙ্গে বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু বিভিন্ন সমীক্ষা বলছে এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে এবং সেই সঙ্গে বরেনচন্দ্র বর্মনের এখানে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি। এবারে আসি সিতাই বিধানসভা আসন, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 6 নম্বর বিধানসভা আসন এবং যেটা কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এসসিদের জন্য সংরক্ষিত। জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া এখানে কিন্তু প্রার্থী হয়েছিলেন এবং 2021 সালে 1,17,908 ছিল তার প্রাপ্ত ভোট, যা শতাংশের হিসেবে 49.00। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। 2016 সালে এখানে সেই একই প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া 1,03,410, অর্থাৎ 2016-র তুলনায় 2021-এ কিন্তু প্রাপ্ত ভোট 14,000 বেড়েছে।
একই প্রার্থী, কিন্তু দেখুন আবার 2011 সালে কংগ্রেস এখানে জয়লাভ করেছিল। সমগ্র রাজ্যে তৃণমূলের জয় জয়কার চলছে, কোথাও কোথাও আবার সিপিএম জয়লাভ করেছে, কিন্তু এই আসনটা কংগ্রেসের নিজের অধীনে থেকেছে। কেশবচন্দ্র রায় এই আসন থেকে 79,791 ভোট পেয়েছে, 46.67 সে সময়ের শতাংশ, এবং সেই সঙ্গে এখানে কংগ্রেস প্রার্থী কেশবচন্দ্র রায় এখানে জয়লাভ করেছেন। 2024-এ কী হবে? 2024-এ দেখুন চিত্রটা অন্যরকম। 2024-এ সঙ্গীতা রায় এখানে তৃণমূল প্রার্থী হিসেবে জয়লাভ করেছেন 1,65,484। অর্থাৎ 24-এর লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা এই মুহূর্তে আপনারা পেজে দেখতে পাচ্ছেন যে সঙ্গীতা রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে এই কেন্দ্র থেকে 1,65,984 ভোট পেয়েছেন। 2026-এ এখানে সঙ্গীতা রায়ের জনপ্রিয়তা, অর্থাৎ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার পত্নী সঙ্গীতা রায় এবং জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, এই দুজনের জনপ্রিয়তা এবং একচেটিয়া দাপটের কারণে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি এবং সঙ্গীতা রায়ের এখানে নতুন এমএলএ হওয়ার বা পুনর্বার এমএলএ হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। এবারে আসি দিনহাটা বিধানসভা আসন, যা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 7 নম্বর বিধানসভা আসন এবং এটি কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক নিশীথ প্রামাণিক 2021 সালে এখানে 1,16,035টি ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 48.00। বিজয়ী দল বিজেপি। কিন্তু 2016 সালে উদয়ন গুহ তৃণমূল প্রার্থী হয়ে এই কেন্দ্র থেকে 1,00,732 ভোট পেয়েছেন। 2011 সালে এখানে সিপিএম প্রার্থী জয়লাভ করেছেন, তৃণমূলও নয় বিজেপিও নয়। এখানে সমগ্র রাজ্যে তৃণমূলের জয় জয়কার ঘটলেও আমরা দেখতে পাচ্ছি কোচবিহার জেলায় বেশ কয়েকটি বিধানসভা আসন আমরা লক্ষ্য করলাম, 3 থেকে 4টের মতো এখনও পেয়েছি, যেখানে সিপিএম 2011 সালে পালাবদল ঘটাতে দেয়নি। এই আসনে 93,050টি ভোট পেয়েছিলেন, কিন্তু তারপরে ওই দল ছুটের ব্যাপারটা এসে যাওয়ার কারণে সিপিএমের ক্ষেত্রে আরও ভরাডুবিটা 2016 সালে পরিষ্কার হয়ে যায়। এই আসন থেকে উদয়ন গুহ 2011 সালে 93,050টি ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 50.52%। 2026-এ কী হবে? অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টির মধ্যে কিন্তু দ্বিপাক্ষিক লড়াই হবে। শেষ পর্যন্ত বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আসি 8 নম্বর বিধানসভা আসন কোচবিহার জেলার এবং রাজ্যের মোট 294টি আসনের মধ্যে কোচবিহার লোকসভার অন্তর্গত বিধায়ক মিহির গোস্বামী 2021 সালে 1,11,743 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে 51.00। বিজয়ী দল বিজেপি ছিল। 2016 সালে এখানে রবীন্দ্রনাথ ঘোষ তৃণমূল প্রার্থী হয়ে 93,257 ভোট পেয়েছিলেন। 2011 সালে এখানে রবীন্দ্রনাথ ঘোষ সমগ্র রাজ্যের ন্যায় এখানেও পালাবদল ঘটাতে সক্ষম হয়েছিলেন। ঐতিহাসিক জয়ে তিনি সামিল হতে পেরেছিলেন, কেননা এই আসন থেকে তিনি 81,951 ভোট পেয়েছিলেন তৎকালীন সময়ে, যা শতাংশ হিসেবে ছিল 47.56%। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস ছিল। কিন্তু 2026-এ এখানে বিজেপি জিতবে, কেননা মিহির গোস্বামী যেভাবে পালাবদল ঘটাতে সক্ষম হয়েছেন 2011 এবং সেই সঙ্গে 2016 দুবারের জন্য জয়ী রবীন্দ্রনাথ ঘোষকে পরাজিত করে, এবং সেই সঙ্গে যেখানে রবীন্দ্রনাথ ঘোষ দুবার জয়ী হয়েছে ঠিকই, কিন্তু প্রাপ্ত ভোটটা লক্ষ্য করুন, 2011 সালে 81,951 আর 2016 সালে সেই জায়গা থেকে 12,000 ভোট বাড়িয়েছে ঠিকই, কিন্তু লক্ষাধিক অংশে পৌঁছতে পারেনি। কিন্তু বিজেপি এই প্রথম ক্ষমতায় এলো এবং সেই সঙ্গে লক্ষাধিক ভোটে জয়লাভ করেছে এবং পার্সেন্টেজটাও লক্ষ্য করুন 50% বেশি। সেখানে এদের মানে 2011 2016 পার্সেন্টেজ অনেকটাই কম ছিল। 2026-এ পরিষ্কার দেখা যাচ্ছে এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি এবং সেক্ষেত্রে যদি মিহির গোস্বামীকে এখানে আবারও প্রার্থী করা হয়, প্রার্থী হিসেবে মনোনীত করা হয় বিজেপি পক্ষ থেকে, তাহলে কিন্তু তার জয়লাভকে আর কেউ ঠেকাতে পারবে না। 9 নম্বর বিধানসভা আসন তুফানগঞ্জ বিধানসভা আসন, কোচবিহার লোকসভার অন্তর্গত এবং সেই সঙ্গে রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 9 নম্বর বিধানসভা আসন, যেখানে মালতী রাভা রায় 2021 সালে 1,14,503 ভোট পেয়েছিলেন, শতাংশ হিসেবে যেটা দ্বারা 51.00। বিজয়ী দল ছিল বিজেপি সে সময়। 2016 সালে কী হবে? 2016 সালে দেখুন রয়েছে ফজল করিম মিয়া, যিনি 2016 সালে এই কেন্দ্র থেকে 85,052টি মানে ভোট পেয়েছেন এবং বিজয়ী দল সে সময় তৃণমূল কংগ্রেস। 2011 সালেও এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, তবে প্রার্থী ছিল অন্য অর্ঘ্য রায় প্রধান, 45.01, প্রাপ্ত ভোট ছিল 73,721। কিন্তু 2026 সালে অর্থাৎ 2011 2016-র পর যেভাবে বিজেপি এখানে ক্ষমতায় এসেছে এবং সেই সঙ্গে প্রাপ্ত ভোট লক্ষাধিক করে ফেলেছে, যেখানে এখানে 2011 সালে ছিল 73,000, 2016 সালে 85,000, কিন্তু 2021 সালে বিজেপি ক্ষমতায় এলো প্রথম এবং সেই সঙ্গে লক্ষাধিক ভোটে এলো এবং তার যে জনপ্রিয়তা এখনও প্রভাব যেটা রয়েছে, এখনও পর্যন্ত রাজনৈতিক টানাপোড়েন তেমন কিছু ঘটেনি, কোনো খবর আসেনি। সেই জায়গা থেকে রাজনৈতিক পালাবদল ঘটার সম্ভাবনাও খুবই কম। এখানে বিজেপি প্রার্থী মিহির গোস্বামী যদি প্রার্থী হন তাহলে তার জয়লাভের সম্ভাবনা বেশি, নচেত যদি অন্য কাউকে প্রার্থী করা হয় তথাপিও কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আমরা কোচবিহার জেলার মোট 9টি বিধানসভা আসন নিয়ে একে একে আলোচনা করে নিলাম। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে কোনোটাতে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি, কোথাও দেখলাম আমরা বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি, আবার কোথাও দেখলাম যে এই দুয়ের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই 50-50 চান্স। কিন্তু কোচবিহার জেলার মোট 9টি বিধানসভা আসনের যদি আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল এক বাক্যে বলতে হয় তাহলে কিন্তু চিত্রটা অনেকটা এইরকম দাঁড়ায়। অর্থাৎ 9টার মধ্যে তৃণমূল কংগ্রেস 4টে পেতে পারে সর্বোচ্চ, বিজেপি পেতে পারে সর্বোচ্চ 5টার মতন আসন, কিংবা উভয়ের মধ্যে ড্র হবে, কিন্তু হওয়ার সম্ভাবনা কম, কেননা একটি আসন কে পাবে। এখানে সিপিএমের ততটা কিন্তু বর্তমানে তৎপর নয়, 2016 থেকে সেটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। 2011 সালে তারা লাস্ট জিতেছিল যে কোনো আসনে, তারপর কিন্তু তারা এই কোচবিহার জেলার 9টা বিধানসভা আসনের মধ্যে একটাও পায়নি। সেই জায়গা থেকে বলতে গেলে, এবং তারপরে যে ভোটে হয়েছে ঠিকই, কিন্তু সেখানে তাদের মার্জিন এতটাই কম, তাদের সেই প্রাপ্ত ভোট এতটাই কম, পার্সেন্টেজ এতটাই নিম্ন যে তাদের ক্ষেত্রে ঘুরে আসা এবং তেমন কোনো পালাবদল ঘটার কোনো এখনও পর্যন্ত সম্ভাবনা দেখা যাচ্ছে না, অন্তত রাজনৈতিক বিশ্লেষকদের এমনটাই মতামত। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি 9টা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল আর বিজেপির মধ্যেই দ্বিপাক্ষিক লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শেষ পর্যন্ত বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি। কেননা আমরা অধিকাংশ বিধানসভা কেন্দ্রেই দেখলাম 2016 নয় 2021-এ, বিশেষত 21-এর ক্ষেত্রে কিন্তু বিজেপি বেশি জয়লাভ করে রয়েছে। সেই জায়গা থেকে এবং সেই সঙ্গে যেহেতু উত্তরবঙ্গের ব্যাপার, তাহলে সেক্ষেত্রে এই জায়গায় তৃণমূলের পক্ষে বিজেপিকে হারিয়ে কোন ক্ষমতায় আসা, অধিকার ক্ষমতা অর্জন করা অতটা সহজ কিন্তু হবে না। এখনও পর্যন্ত তেমন কোনো পালাবদল বর্তমান শাসক দলের পক্ষে করে ওঠা সম্ভব হয়নি যতটা দক্ষিণবঙ্গে তারা করে উঠেছিল। এবার আপনাদের সমস্ত ব্যাপারটা নির্ভর করছে আপনাদের ওপর, আপনারা কি বলছেন বা আপনাদের কাছে কি তথ্য রয়েছে বা আপনাদের ধারণা কি রয়েছে, আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা আপনাদের মতন এখানে কমেন্ট করে জানাবেন যে না, এই 9টা আসনের মধ্যে তৃণমূল 4টে পাবে নাকি 5টা কি 6টা, নাকি বিজেপি 6টা পাবে তৃণমূল 3টে পাবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকছি। এবং সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট টাইম টু টাইম পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সাথে থাকুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।